সুনামগঞ্জের এম্বোশিয়া হোটেলে শহরে বসবাসকারী ভোটারদের সাথে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার আনোয়ার হোসেনের মতবিনিময়। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ-৩, শান্তিগঞ্জ ও জগন্নাথপুর আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার আনোয়ার হোসেনের সৌজন্যে শহরের প্রিয়াঙ্গন মার্কেটের পাশে এম্বোশিয়া হোটেলে বসবাসকারী ভোটারদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে এই অভিজাত হোটেলে শহরে বসবাসকারী শান্তিগঞ্জ ও জগন্নাথপুরের ভোটারদের সাথে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পরেশ ভদ্র চক্রবর্তীর সভাপতিত্বে ও অনন্ত কুমার দাসের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন সুনামগঞ্জ-৩, শান্তিগঞ্জ ও জগন্নাথপুর আসনে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার আনোয়ার হোসেন। সভায় আরও উপস্থিত ছিলেন ঝুলনকন্তি চৌধুরী, শম্ভুনাথ চন্দ, রাকেশ দাস, মোহাম্মদ সমীর আহমদ, রেশচন্দ্র চক্রবর্তী, রঞ্জিত কুমার দাস, মনোরঞ্জন দাস, অরজিৎ চৌধুরী, সবিতা সূত্রধর, মোহাম্মদ রকি মিয়া, মোহাম্মদ নুরুজ্জামান, উত্তম চৌধুরী প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে লন্ডন প্রবাসী ও সুনামগঞ্জ-৩ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার আনোয়ার হোসেন বলেছেন, আমি দীর্ঘদিন ধরেই বিএনপির আদর্শের একজন সৈনিক ছিলাম। আমি সুনামগঞ্জ-৩ আসনে বিএনপির মনোনয়ন না পেলেও শেষ পর্যন্ত জনগণের ভালোবাসায় স্বতন্ত্র প্রার্থী হয়েছি। আমার এই আসনের মানুষজন শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সহ রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ অবকাঠামো সমস্যায় রয়েছেন। তিনি বলেন, আমি সাধারণ ভোটারদের উৎসাহ উদ্দীপনায় নির্বাচনে প্রার্থী হয়েছে, তবে ভোটে নির্বাচিত হলে এই বিবিধ সমস্যাগুলো সমাধানে সকলের মতামতের ভিত্তিতে জগন্নাথপুর ও শান্তিগঞ্জের সকল মানুষজনকে সাথে নিয়ে তাদের জীবনমানের উন্নয়ন ঘটাতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি প্রতিটি নির্বাচনী এলাকায় সকল প্রার্থীদের সমানভাবে সুযোগ দেয়া হয় এবং ভোটারগণ নির্বিঘ্নে ভোটকেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে নিশ্চয় তিনি নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হওয়ার আশাবাদ ব্যক্ত করেন।
নিরপেক্ষ একটা সরকার, সেই হিসাবে আমরা আশাবাদী যে নিরপেক্ষ ভোটটা হবে।